দুনিয়াতে কেউ এই কথা বলতে পারে না, ভাই আমার দাম আল্লাহর কাছে বেশি, না আমি না আপনি।
Double kill.
অনেক বড় বক্তা হইতে পারে, অনেক বড় মানুষ হইতে পারে, অনেক বড় আলেম হইতে পারে, অনেক বড় পীর হইতে পারে, কিন্তু আল্লাহর কাছে বড় কিনা ওইটার সার্টিফিকেট তো কে দিবেন? কে দিবেন? তা আপনি কেন আরেকজনের দোষারোপ করেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার একদল আরেক দলকে ইলজাম দিবা না, খারাপ কিছু বলবা না, গীবত শিকায়ত করবা না, কেউ কাউকে গালিও দিবা না, ভিন্ন কোনো নামেও ডাকবা না। মোটা একটা মানুষ যাইতেছে, কয় ও যে দেখ মুটকু যায়, মুটকু কয় কিনা, কথা কয় না।
Triple kill.
Capturing the defense airdrop.
চিকন মানুষ হাঁটতেছে, কয় দেখ রে ভাই ক্যাঙ্গারু যায়, বাতাস দিলে ওইরা ধাক্কা দিলে উড়ে চলে
Resources here.
Quadra kill.
যায়। ছোট একটা মানুষ যাইতেছে, কয় দেখ কেমন বাউন্না যায়, খাটো।
Dominating.
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন, খবরদার কেউ লম্বা, কেউ ছোট, কেউ বাটো, কেউ মোটা, কেউ চিকন, এই শব্দটাও কোনোদিন তাকে আঙ্গুল দিয়া বলা যাবে না। নিষেধ করেছেন কে? খবরদার কাউকে ভিন্ন কোনো নামে ডাকা যাবে না, কারণ নাম অমুক, তাকে ওই নামে বাদ দিয়া এমন কোন নামে ডাকলা যেই নাম ডাকলে সে বেজার হয়। আল্লাহ পাক বলেন, খবরদার এই নামে ডাকা যাবে না, এটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার ঘরের মধ্যে আসলেন, আম্মা জান আয়েশা দেখলেন হযরত সাফিয়া হয়তো একটু খাটো অথবা একটু মোটা।
Rampage.